তো হ্যালো গাইস, আমি মার জন্য একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো এই পার্সেলটা এসেছে। কালকে মাকে দেওয়া হয়নি, মা অনেকদিন আগে আমাকে বলেছিল যে, মাকে বলেছিলাম কি নিবে, তো মা বলেছিল আমাকে একটা শাড়ি দিস। তো কি শাড়ি এসেছে সেটা তো তোমাদের দেখাবোই, এই যে দেখতেই পাচ্ছ। তো কালকে মার বিবাহ বার্ষিকী গেছে, তা কালকে তো পার্সেলটা আসেনি, দেরি হয়েছে যেহেতু, তা আজকে দিব, দেখি মার রিয়াকশনটা কেমন হয়। কালকে বাবাকে gift দেওয়া হয়েছে কিন্তু মাকে দেওয়া হয়নি, যেহেতু আসেনি। আর এই শাড়িটা দোকানে আমি খুঁজছিলাম কিন্তু পাইনি, সেম পাইনি, তার জন্য আমাকে বাধ্য হয়ে অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল। তো অনলাইনে প্রায় আট দিন পার হয়ে গেছে, তারপরে আর শাড়িটা আসছে। এটা তো চলো দিই, দেখি কেমন লাগে, কেমন দিলা। ও মা, মা এদিকে দেখো, আসো, শাড়িটা পেঁচাও, শাড়িটা পেঁচাও।
এটা গঙ্গা জলের ভিতরে তুই শাড়ি আনছিস তো?
কালকে শাড়িটা আসে নাই, আমি অর্ডার দিছি অনলাইনে, আমি দোকানে খুঁজছি পাই নাই গা, তাই সব অনলাইনে অর্ডার দিছি, এই জন্য দেরি হয়েছে আসতে। টুসটুস দেখ তোমার শাড়ি এসেছে রে, খোলো খোলো পুরাটা খোলো না, হ্যাঁ তো খোলো পুরাটা,
এটা কি করবো আমি? এটা পূজার জন্য আনছিস তুই? হ্যাঁ, এটা পূজার জন্য না। শাড়ি
ছেড়ো জোরে।
মানে পয়সা দেয় কামড়ায় না আর
দেখো আমার মা দেখো পয়সার চিন্তা করে, মানে কি কিপটা কি কিপটা আমার মা।
পয়সা গায়ে কামড় দেয়, বুঝছিস না?
হ্যাঁ ইয়ে এত কিপটামি করে কি করবা, সেই তো টিনের বাড়িতেই আসছো।
পয়সা দেয় কামড় দেয়। তোমার বাড়িতে থাকবো না তো কিসের বাড়িতে থাকবো?
ও না, কিপটামি করলে তো বিল্ডিং বাড়িতে থাকতা না। সেটা দাও দেখি গায়ের মধ্যে কেমন কেমন গো সেইটা।
ভালো আছে,
তুমি তুমি বলছিলা গরদের লাল পাল শাড়ি, লাল পাল বলতেছি, লাল পাড় শাড়ি, এই জন্য তোমার জন্য এই দোকানে গরদের শাড়ি খুঁজছি, এই লাল পাড়টা পাই নাই গা, তা মলেও খুঁজছিলাম পাই নাই গা, এই জন্য আমি বাধ্য হয়ে পরে অনলাইনে অর্ডার দিছি অর্ডার দিছি। তো এই যে আসছে শাড়িটা, খুব সুন্দর আসছে, এই যে তোমাদের দেখিয়েও দিচ্ছি রিভিউ, খুব সুন্দর, মানে যেরকমটা আমি ফটোতে দেখছিলাম সে ঠিক সেরকমটাই আসছে। এরকম করে দাও না গায়ে, এইরকম করে দাও গায়ে, এই ওই রকম করে বলে যায়। হ্যাঁ এই যে আমাদের নতুন বউ কালকে বিবাহ বার্ষিকী গেছে, তো মার শাড়িটা আসতে খুব দেরি করছে, এখানে আমার কিছু করার নাই। আমি ভাবছিলাম যে বিবাহ বার্ষিকীতেই পরাবো, কিন্তু শাড়িটা অনেক দেরি করছে। ভাঁজ ভুজ খুললে এখন দেখেন কেমন করে দিচ্ছে।
হয়েছে, থাক, হ্যাঁ দিতে না।
এ ভগবান, পছন্দ হয়েছে? এদিকে দেখো, পছন্দ হয়েছে
হুম,
তোমার পূজার শাড়ি? এটা খুব সুন্দর আসছে না মা?
যাবে তারপরে ধরবো।
শাড়িটা খুব সুন্দর আসছে।